রাতে নিখোঁজ, সকালে মিলল মরদেহ।
বোন হয় আমি বড় বোন সকলের আল্লাহ গো, আল্লাহ আল্লাহ, ও শোনাই আমার দেরি হয়েছে।
ওই বলে মহামিয়া গোপালপুর বিয়ে হয়ে এখন সংবাদ
আপনার কি হয়?
আমরা তো চাইতে আমরা বুনি বুনি।
আল্লাহ, আপনার ওরা ছয় ভাই।
ঝিনাইদহ সদর উপজেলার সাধুহাটি ইউনিয়নের রাঙিয়ারপোতা মাঠ থেকে এক বৃদ্ধ কৃষকের লাশ উদ্ধার করেছে পুলিশ। রাঙিয়ারপোতা গ্রামের সত্তর বছর বয়সী ইশারউদ্দিন একজন দিনমজুর। পেশায় তিনি কৃষিকাজ করতেন। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গেছে, এই অসহায় দিনমজুর ইশারউদ্দিন মণ্ডল একজন নিরীহ প্রকৃতির মানুষ। গতকাল বুধবার সন্ধ্যায় তিনি নিখোঁজ হন। সারা রাত খোঁজাখুঁজি করেও তাকে পাওয়া যায়নি। তিরিশে অক্টোবর বৃহস্পতিবার সকালে তার রাঙিয়ারপোতা মাঠে দেখতে পায় এলাকাবাসী। পরে পুলিশ এসে তার উদ্ধার করে মাঠায়।
আমার নাম মশিউর রহমান।
আচ্ছা, এই যে ইসা চাচা মারা গেলেন, তো কিভাবে জানতে পারলেন?
হ্যাঁ,
আর উনি
আমি জানতে পারলাম সকালবেলা একটা মেয়ে ওই আমাদের কল পড়ার, আমি বাড়িতে বেরিয়ে উঠে আসছে, কচ্ছে যে হচ্ছে একটা মানুষ মাঠের ভিতরে বান্ধা রয়েছে, মরে রয়েছে, গলায় দড়ি দিয়ে, এরম ধরনের কথা বলছে, ছোট মানুষ। তারপর দৌড়ে দৌড়ে আসতে আসতে কিরম ব্যাপার, এখন এসে দেখি হলুদ এসে দেখছে মানুষ ইসা ভাই।
উনি কি অবস্থায় ছিলেন?
ওই ওই অবস্থা এসে দেখছি, বেলা বেলা হলে ওই অবস্থায় এসে দেখছি।
হাত পা বাঁধা,
আর আর আমি ওই জায়গায় যাচ্ছি, ওই জায়গায় দেখছি, আমি ধানে আমি দেখিনি। আর ওই মাঠে একটা শিয়াল, ওনার মুখ তাকানোর তাকাবে না, এমন একটা মানুষ উনি,
ভালো মানুষ ছিলেন,
ভালো মানুষ।
হ্যাঁ,
আমার নাম মোহাম্মদ শামসুল আলম। ইনি আমার এলাকা ইসারউদ্দিন আমার মেজে কাকা।
তো উনি বাসা থেকে কখন বেরিয়েছে আর আপনারা কিভাবে টের পেয়েছেন, যে কিভাবে জানতে পারলেন?
এখন বাসার থেকে বেরিয়েছে সন্ধ্যার নামাজের পর পরই, মানে উনি উনি হলো গা গাছ না মাগরিবি নামাজের পর পরে, মাগরিবি নামাজের পর পরই হলো গা গাছ তুলবে বলে, এই কারণে হলো গা গিয়ে খেজুর গাছ কাটে, মানে গাছ তুলবে বলে এলো যেনারা গাছ তোলে তাদের কাছে হলো যাওয়ার উদ্দেশ্য বাড়িতে বেরিয়েছে।
মানে এশার পরে, মাগরিবের নামাজের পরে। খেজুর গাছ কাটে,
এখন যখন গিয়েছে তখন ওদের আর এলাকা পরে তাদের বাড়ি যাওয়া হয়েছে, তা বলছে আমাদের বাড়ি আসেনি। না আসার পরে এখন আমার ওই চাচাতো ভাই আবার থাকে এলাকা বাজারে ব্যবসা করে, দোকানে, সে আবার এসেছে। আসার পরে হয়তো বা এরা খোঁজাখুঁজি করেছে, খোঁজাখুঁজি না করা না পাওয়ার পরে আমাদের ওই পাড়ায় ওর আমার মায়ের ধরা বড় ছেলে থাকে, সেখানে আবার এরা গিয়েছে। তারপরে হয়তো বা ওখানে ওরা এসেছে, এসে বা দেখা খোঁজাখুঁজি করেছে, জি সারা রাত খোঁজাখুঁজি করেছে।
সারা রাত খোঁজাখুঁজি ছিলেন।
রাত যখন একটা সাত বাজে তখন আমার মা কাছে এরকম তোর মাছ চাচা খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি করছি তো মাছ চাচা তো থাকার কথা নাই, কারণ সে যদি এদিক ওদিকও যাবে তবু হলো গা।
আপনারা কখন সংবাদ পেলেন যে মাঠে উনি?
একেবারে সকালবেলা আমি ফজরের নামাজ পড়েই বাড়ি যেয়ে আসলাম, তখন আমার মা বলছে যে তোর চাচারা কোনো খুঁজে পাওয়া যায়নি। আমি বলছি তাহলে ঠিক আছে, যদি না পাওয়া যায় তাহলে চলো যাই।
সকাল কয়টার দিকে তার লাশ পেয়েছেন?
তারপর আসলাম, আসার পরে নামাজ পড়ে মাগরে কি ফজরের নামাজ পড়েই চলে আসছে। এসে এখানে আসার পরে আমি বলছি তাহলে ধরে যখন আমি বলছি তাহলে বাড়ির ভিতরে আছে কি দেখা যাক, বাড়ির ভিতরে পাওয়া গেল না। না গেলে তখন ব্রিজে এখানে দাঁড়ালাম, দাঁড়াইয়ে তখন আমার ওই ছোট চাচা ওই ওই মাছ চাচার ছোটো ছেলের ছেলে সে করছে ওই বাগানের মধ্যে হলে আমার মাছ চাচা কি আমার দাদার দেখা যাচ্ছে। আমি বলছি জি।
তখন এদিকে এসেছেন?
তখন আমি বলছি
তখন কয়টা বাজে?
তখন ধরেন নামাজ ধরেন পঁয়তাল্লিশ, মনে করেন ছয়টা,
ছয়টার সময় টের পেয়েছেন।
জি ছয়টার সময় ওখানে আসার পরে আমার ওই।
ঠিক আছে, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম জুল হক।
জুল হক।
জি।
যে লোক মারা গেছে উনি আপনার কে?
আমার আব্বা, আমি তার বড় ছেলে।
ওনার নাম কি?
নাম ইসার ইসারুদ্দিন মণ্ডল,
ইসারউদ্দিন মণ্ডল। বাসা কোথায়?
বাসা রাঙ্গিয়ার কথা।
রাঙ্গিয়ার পোতা। আচ্ছা, কি ঘটেছিল?
আমি কিছুই জানি না স্যার, আমি থাকি, উনি চাষ করে।
উনি পেশায় কি করেন? চাষবাস করেন।
জি।
ঘটনা কোন সময়ে?
এটা আমাদের, আমরা শুনছি আট নটার দিকে যে ওই হচ্ছে বাড়িতে, ইগার বাড়িতে ফোন দিয়েছে।
মানে সন্ধ্যা আটটা।
জি, ওইরকমই ফোন দিয়েছে যে আব্বা তো গাছ সিজনের কাছে গিয়েছে, তা হচ্ছে বাড়ি আসছে না, দেখো দিনই। তা
তখন আনুমানিক কয়টা বাজে?
তখন আমি ঘাস করেছিলাম, কয়টা বাজে আমি বলতে পারলাম না। ওই হয় নামাজ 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 পড়ে যে হ্যাঁ,
সন্ধ্যার পর আট আটটা সাড়ে আটটা এসার পরে। আচ্ছা, কিভাবে জানতে পারলেন যে আপনার বাবা এখানে মারা গেছে?
না আমরা এখানে জানতে পারি নাই। আমরা জানতে পারছি যে মরে গিয়েছে, মরা গিয়ে জানতে পারছি না, আমরা খোঁজ করছি।
আচ্ছা,
খোঁজ করে আমরা মনে করছি উনি আবার গাছে দড়ি টড়ি পাকিয়ে দেয়, আর শীতকালে মনে হচ্ছে গাছে দড়ি টড়ি পাকিয়েছে, এই জন্য মনে হয় আসতে দেরি করছে। খোঁজাখুঁজির পরে আমরা থেমে গিয়ে হয়তো কেউ বাড়ি রয়েছে, ভাত টাত খাইয়ে তার শুয়ে টুয়ে রেখেছে, এই অবস্থায় আমরা এই জন্যই থেমে আছি, খোঁজ করা বন্ধ করে দিয়েছি, যখন না পারিছি।
আচ্ছা, এটা কি স্বাভাবিক মৃত্যু মনে করছেন না অন্য কিছু?
না না, আমি এটা স্বাভাবিক মৃত্যু মনে করছি না,
কি মনে করছেন?
আমি মনে করছি এটা মনে হয় মেরে ফেলেছে।
হত্যা করা হয়েছে
জি।
নাকি?
বলছে যে কান্দে রক্ত, কান্দে রক্ত বেরাচ্ছে, ঠিক আছে, যে অবস্থা তাতে করে মনে হচ্ছে যে মেরে ফেলেছে, বা দড়ি দিয়ে ওইভাবেই বান্ধা ছিল।
কি মনে করছেন? ওনার বয়স কেমন হতে পারে?
ষাট আপ, ষাট আপ
এটা পঁয়ষট্টি সত্তর হতে পারে। ওনার উনি পেশায় কি কৃষক ছিলেন।
কৃষক ছিলেন।
সন্ধ্যার পরে উনি এই মানে লোকশূন্য একটা রাস্তায় কি করছে?
বলছে যে আমরাও রাত, বলছে যে ওনার বাড়িতে শেষ মাথা, ঠিক আছে, আমরা রাত বারোটা পর্যন্ত দোকানে ছিলাম, ঠিক আছে, দোকানে বসেছিলাম, আমরা গেলাম, তখনও কিন্তু আমরা কিন্তু কোনো কিছু শুনতে পারিনি যে ইসা চাচার পাওয়া যাচ্ছে না কি ভালো কি মন্দ, এরকম কোনো কথা কিন্তু শুনতে পারিনি। এবং ওনার এই বাড়ির থেকে ওইটাই যে মাথাটা ওখানে মুখেই রাস্তা, এবং তাদেরই এই আছে গোষ্ঠীর লোকজন, সন্টুর দোকান ভাই, ওখানে আমরা ছিলাম।